বাস্তবে এই তিনটি জিনিস মেনে চললে কখনো আপনাকে আফসোস করতে হবে না। কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। তুমি আমায় ভালোবাসো না জেনেও আমি আমার সবটুকু দিয়ে তোমায় ভালোবেসে গেছি। বাস্তব বড়ই কঠিন, বুঝেছি কিন্তু মানতে পারিনি। উদারতা এমন একটি ভাষা যা বধির শুনতে পায় এবং অন্ধ দেখতে পায়। যার ধৈর্য ক্ষমতা বেশি, জীবন যুদ্ধে সেই জয়ী। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখনই তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। খালি পকেট এবং বেকারত্ব যা শিক্ষা দেয়, কোনো বই সেই শিক্ষা প্রদান করতে পারে না। পড়ে যাওয়া জীবনের একটি অংশ, আর পড়ে গিয়ে আবার উঠতে পারাই হলো প্রকৃত জীবন। বাস্তবতায় আবেগ কখনো অগ্রাধিকার পায় না, তাই মানুষ সহজ সরল সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। স্বপ্নকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য প্রয়োজন অধ্যবসায়, অদম্য ইচ্ছাশক্তি, চেষ্টা আর পরিশ্রম। তুমি একটি মৃত গাছকে যতই জল দাও না কেন, সে কখনো বেঁচে উঠবে না। বাস্তব যেটা, সেটাকেই মেনে নেওয়া উচিত। আশা করবেন না আপনি যেটা ভেবেছেন বা আশা করেছেন সেটাই ঘটবে। জীবনের রূঢ় বাস্তবকে সম্মুখীন করার ক্ষমতা যে রাখে, সেই জীবন যুদ্ধে আসল বিজেতা। বাস্তব যতই কঠিন হোক না কেন, সেটিকে মেনে নিতে জানতে হয়। বাস্তবতা এবং বিষাদের মধ্যে যে দূরত্ব, তাকেই বলা হয় ভালোবাসা। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খতার জন্য। যে ব্যক্তি পরিশ্রমী, সে মানুষ অন্যের সহানুভূতির প্রত্যাশা করে না। বাস্তব এটাই যে জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটি দ্বার উন্মোচন হবে। স্বপ্ন যতটাই রঙিন, বাস্তব ততটাই সাদা কালো। আমরা দুজনে বাস্তবে হাতে হাত রেখে সব স্বপ্ন পূরণ করতে চাই। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনের প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হবে, কারণ বহু মানুষ বসে আছে শুধু তোমার ভুল ধরার জন্য। সময় কখনো প্রতারণা করে না। সময়ের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ।
বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। কিছু লোক আছে যারা স্বপ্নের জগতে বাস করে, কিছু লোক আছে যারা বাস্তবতার মুখোমুখি হয়। তারপরে এমন ব্যক্তিরা আছেন যারা একটিকে অপরটিতে পরিণত করে। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান।